আচ্ছা, ম্যানেজার লিখিত দিছিল এটা, ওরা মানে আজকে লাগালে আর কি লিখিতভাবে দিছিল।
হুম
আমি অফিসে কারেন্ট অফিসে কল দিছিল আর কি, কল দিছিল যে তারা কইছে, আমি কইছে এই কাগজটা লাগবে না, তারা কইছে লাগবে না কাগজটা, মানে কল দিলে হইছে কইছে।
হুম
পরে তার ওই সন্ধ্যার দিকে আমার চারশো চারটা বা পাঁচটাতে ফোন করছে আর কি। আমার ফোন করে কইছে যে দাদা তুমি কি অফিসে আসলো নাকি? হ্যাঁ আসে, কল দিছিল তো ওই অফিস থেকে আর কি, বাইকরা বাইকরা ওই ইলেকট্রিক অফিস থেকে আর কি কল দিছিল নাকি?
কে ফোন করছে অফিস থেকে? কোন অফিস থেকে? আচ্ছা।
গৌতমনি করছে, গৌতমনি।
গৌতম না ওই।
হুম।
আচ্ছা, এখন আপনি শান্তিবাজার অফিসে এসেছেন।
এরপরে কি হয়েছে কনসেন্ট?
এরপরে আমার মানে কইছে অফিসে আসছিল নাকি দাদা? ও আছে তো। আচ্ছা আপনার এখানে কি কি সমস্যা কইছে? আমি কইছি এখন ওই কারেন্টটা কাটে দিছে, এটা লাগাইবো, আজকে বিলটা ক্লিয়ার করে দিছে, আজকে লাগাইবো কইছে আর কি।
হুম হুম।
আচ্ছা লাগাইবো যখন টাকাটা ওই আপনার যে গাড়ি ভাড়া আর কাজ করে যে এটা পাঁচশো টাকা দিতে লাগবে এরকম কইছে। তো আমি কইছি আমি তো অলরেডি অফিসে দেওয়া হয়েছে টাকাটা, অলরেডি কানেকশন করবো লাগে আড়াইশো আড়াইশো টাকা এক্সট্রা দিছে, তো আবার কি লেগে চাস কইছে যে তাহলে কইছে, তখন কইছে যে আপনার যে কাজ করে একটু পরিশ্রম হয়েছে, এটা মানে চাটা খাইবার লেগে এরকম কইছে আর কি। তো আমি কইছে আমি কইছি আচ্ছা তুমি কাজটা আগে কইরা তারপরে চা টা খাই খাইতে খুঁজবে, তারপরে না আমরা দিব, ঠিক আছে।
হাতারা সবখানে লয় গেল,
এখন এখান থেকে না অফিস থেকে না বাইরেতে কয়ে দিচ্ছে পাঁচশো টাকা দিতে লাগবো, ছশো টাকা দিব, এটা কেন হইব? আমরা তো রাখবো না স্বাভাবিক।
হাতারা বেতন কম হাত।
মানে এটা এটা শান্তির বাজার মানে বাইখোড়া বিদ্যুৎ দপ্তরে যারা চাকরি করেন তারা কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এখন শান্তিবাজার এসেছেন, এখন এসে কাউকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। ও আমি ম্যানেজারের সঙ্গে একটু কথা মানে ম্যানেজারকে কারণ লিখিতভাবে দিছিল তো না, এখন পর্যন্ত ম্যানেজার তো আসেনি।
পাইছেন নি? কেউ পাইছেন এখনো পর্যন্ত? তারা
এখন কয়টা বাজে? এখন
এগারোটা, এগারোটার বেশি হয়েছে।
এগারোটা বোধহয় বাজে, হ্যাঁ এগারোটা বাজে, এগারো সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ
এখন পর্যন্ত অফিসে কেউ পাইছেন?
না না না, আমার স্টাফ স্টাফ লোক এমন লাগে একটু টকরো হয়েছিল, তো স্টাফ কইছিল যে মানে আমি কইছিল তোমরা যদি না এর
আচ্ছা, তারা আপনি
হুম।
আমি কিন্তু ম্যানেজারকে রিপোর্ট মানে কমপ্লেন জানাবো কইছে, জানাও বলে জানাও, এখন জানাও,
কমপ্লেন জানাবো।
আপনি সরকারিভাবে টাকা দেওয়ার পরে অতিরিক্ত টাকা চাইতেছে না?
এখন যাও বলে কই কই কইতাছে যে তাই না, কইতাছে যে আমরা সরকার আন্ডার না বলে, আমরা কোম্পানি আন্ডার বলে। তো আমি কইতাছি কোম্পানি কোম্পানি তো সরকার বেতন দেয় না, বেতন দেওয়ার পর না তোমার দিব বলে পাঁচ মাস ছয় মাস পরে মানে টাকাটা পাই বলে, মানে এই লেগে মানে লিখতেছি এরকম এরকম করে।
না না, খালি আপনার এমন কথা না, সবখানে
মানে ও
হুম
আপনার এদিকে যাইলেও কইব দে তার লাগাইবার আগে দিকে কইব ইয়া লাগবে। তো তাহলে আমরা অন্য লোক আনি তার লাগাই, কি করবো? কিছু করার নাই।
ম্যানেজার লিখিতভাবে কাগজ আছে।
মানে আপনার কাছেও টাকা চায়?
হুম, কিছু করার নাই। টাকা দিলে লাইন লাগাবে, নাহলে থাকবে।
ও ও টাকা লাগে, লাইন লাইন কানেকশন করতে টাকা লাগে। আমার বাড়ির লোক একজন আমার কাকার ছেলে, তাই না ও এরকম মানে টাকা দিয়ে
মানে
সরকারি খাতে যেটা জমা দেওয়ার এটা তো জমা দেন, তারপরেও তারা অতিরিক্ত।
হ্যাঁ হ্যাঁ আমার তো আর এই পুরা প্রুফ আছে, আমার
পুরা টাকা জমা দেওয়ার পরে আর এই কন্ডিশন।
হ্যাঁ, অতিরিক্ত অতিরিক্ত এটা।
পুরা কাগজে প্রুফ আছে দাদা, দেখাতে পারে।